প্লেনে উঠা বাবারে একটা ফোন করছে যে আব্বা আমি চললাম বুঝছেন আমরা মনে করি আল্লাহর কথা মানে আচ্ছা ঠিক আছে শুনবো আর কি মানে চিন্তা করবো পরে এই যে বিদেশ যাওয়া নিয়ে পালন করা মানুষ যাচ্ছেন আপনি কি মনে করেন যে আল্লাহর একটা কমান্ড আপনি কার্পেটের নিচে ঢুকায় দিয়ে বিদেশ গেলেন আর আপনার কিছু হবে না আপনার জীবনটা নিরবিচ্ছিন্ন চলবে হইতে পারে হইতেই পারে না পসিবিল না এটা তাহলে আপনার আল্লাহ বিশ্বাসই নাই যদি আপনি মনে করেন যে আপনি একটা পা মারায় যাবেন আল্লাহর একটা কমান্ড বা অর্ডার বা আল্লাহর একটা এবং আপনার কিছুই হবে না উইদাউট মেকিং টাই রাস্তা খোলা থাকবে অফকোর্স এটা আসে অবুধ আমরা না জানতে কিছু করতে পারি বুঝতেই পারে না এটা আল্লাহ বলতেছেন সরাসরি যাহার নিক্ষেপ করা হবে আপনি যদি ওইখানে মারা যান আপনি সেটা পাত্তা নিয়ে যা বলতেছেন যে আগে একটু কামাই তারপরে দেখবো ভালো ভালো ছেলেরা বুয়েটের আমার একটা পরিচিত ছেলে গেছে কল্পনা করতে পারি না যে সে কোনদিন যাবে তার ওয়াইফ পারলে ডেলি কান্দে যে বাচ্চা হয়েছে ওইখানে ওটা তো আমেরিকান বাচ্চা এবং আমেরিকান বাচ্চা হলে যদি কোনোভাবে সে জানে সে তার রাস্তা বাইর করে নিতে পারবে আমাদের এক দিনী ছেলে উনি ওইখান থেকে হিজরত করে চলে আসেন বাংলাদেশ বাচ্চারা যদি আমেরিকায় পড়না হয় সেই ছেলে ওনারে না জানায় তার ওই যে একটা একটা চিট দেয় আর কি যে হসপিটালে জন্ম নেয় একটা চিট দেয় ওইটা দিয়া আমেরিকান এম্বাসিতে গিয়া আমেরিকান পাসপোর্ট করে আমেরিকা চলে গেছে প্লেনে উঠা বাবার একটা ফোন করছে যে আপা আমি চললাম বুঝছেন জন্ম দেওয়াটা কত বড় পাপ ওইখানে জন্ম দিছেন শুধু ওই পাপ উনি কিন্তু খুব ভালো আমলের মানুষ উনি চলে আসছেন বাচ্চারা একটু বড় হইতে উনি সবাইকে নিয়ে চলে আসছেন ওনার আমেরিকান পাসপোর্ট উনি বাক্সবন্দি করে রেখে দিছে কিন্তু ওনার ছেলে এই বড় হইতে পরে যখন জানছে অনেকে বুদ্ধি দিছে তুমি এনে পড়ে আসো কেন এদিকে একটা জায়গা হইলো থাকার তোমার সারা দুনিয়া তোমার জন্য ওপেন যে প্লেনে উঠে বাপরে ফোন করছে আব্বা আমি চললাম আর সবকিছু সে বাপের অজান্তে করছে অথচ শেলটাকে আমি চিনি ভাজা মাছ ভাজা মাছ কারে করে সেটাই জানে না উল্টানোর কথা তো পরে থাক এতই ভদ্র কোনোদিন চোখ তুলে তাকায় না সামনে আসে এটা এটা হচ্ছে আপনার অর্জন আপনি মনে করলেন কিছু হবে না ওই ভাই খুব ভালো আমলের মানুষ খুব ভালো বোঝে মানে গেছেন আল্লাহ জান্ন করুন অত্যন্ত ক্লোজ আমার আমার নিজের আপন ভাইয়ের মতো